আমাদের আমাদের প্রোগ্রাম আছে না, কাইটা জায়গা করছেন, প্রোগ্রাম রাখছি, রাখার পরেও প্রোগ্রাম কি হয়, ক্যান্সেল হয়।
প্রোগ্রাম আছে না, কাইটা জায়গা প্রোগ্রাম রাখার পরেও প্রোগ্রাম কি হয়, জিজ্ঞাসা করলাম, ভাই কেন কাটলেন?
জিজ্ঞাসা করলাম, ভাই কেন কাটলেন? আপনি ভাইরাল না।
আপনি ভাইরাল না।
কি না ভাইরাল না?
কি না
ভাইরাল কপালটা আসলে খারাপ বলে, ভাইরাল আর হইতে পারলাম না।
কপালটা ভাইরাল আর হইতে আধা কাল্লা ধরে ওয়াজ করতেছি, ভাইরাল হইতে।
আজাকাল্লাহ ধরে ওয়াজ করতেছি, ভাইরাল হইতে পারলাম না। চিন্তা করছেন তাহলে জগৎটা কই গেছে?
জগৎটা কই গেছে?
ছোট্ট একটা আমার কথা আমি বলি, মানিকগঞ্জ থেকে কল করছে, জানুয়ারির দুই তারিখ প্রোগ্রাম।
আমার কথাই বলি, মানিকগঞ্জ থেকে কল করছে, জানুয়ারির দুই তারিখ প্রোগ্রাম, সব কথাবার্তা ঠিকঠাক হয়েছে।
তো সব কথাবার্তা ঠিকঠাক হয়েছে। তখন বললো, হুজুর হাদিয়া কত দিতাম?
তখন বললো, হুজুর হাদিয়া কত দিত?
বললাম যে ভাই হাদিয়া তো বলি না, আপনারাই বলেন কত দিবেন।
ভাই হাদিয়া তো বলি না, আপনারাই বলেন কত দিন।
তখন খুব অল্প করে বলছে।
অল্প করে বলছে।
তখন আমি বললাম, যাই ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে আসতেও তো এটা গাড়ি ভাড়াই চলে যাবে, একটু কি বাড়া যায় না?
তখন আমি বললাম, যাই ভাই থেকে আসতে এটা গাড়ি ভাড়াই চলে যাবে, একটু কি ভাড়া যায় না?
ও না হুজুর, আমরা তো এর বেশি পারবো না।
না হুজুর আমরা তো এর বেশি পারবো না।
তখন জিজ্ঞাসা করলাম, ভাই তো গত বছর কারে কারে দাওয়াত দিলেন? বলে এমনি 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 দাওয়াত করছে।
গত বছর কারে কারে দাওয়াত দিলেন? বলে এমনি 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 দাওয়াত।
ওরা কত দিচ্ছেন?
ওরা কত দিচ্ছেন?
চল্লিশ পঞ্চাশ করে বললো।
চল্লিশ পঞ্চাশ করে বললো।
তো বলার পরে বললাম যে তাহলে এবছর কি ঠাডা পড়ছে?
বলার পরে বললাম যে তাহলে এই বছর কি ঠাডা পড়ছে?
কোনা ঠাডা পড়ছে না হুজুর।
না ঠাডা পড়ছে না।
তো কি হয়েছে?
কি হয়েছে?
হুজুর ভাইরাল বক্তা খুব খুঁজছি পাইছি না।
হুজুর ভাইরাল বক্তা খুব খুঁজছি পাইছি।
রে আসল কথা পাইছে, তো ভাইরাল বক্তা খুঁজে পাইছেন না?
আসল কথা পাইছি।
বলে না।
ভাইরাল বক্তা খুঁজে পাইছেন না?
তাহলে ভাইরাল বক্তার জন্য কত টাকা রাখছিলেন?
তাহলে ভাইরাল বক্তার জন্য কত টাকা রাখছিলেন?
ও চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
কত?
কত?
চল্লিশ হাজার। তো কপাল আমার খারাপ না, ভাইরাল হইতে পারলাম না, চল্লিশ পাইলাম না।
চল্লিশ হাজার। কপাল আমার খারাপ না, ভাইরাল হইতে পারলাম না, চল্লিশ পাইলাম।
যদি ভাইরাল হইতাম তাহলে চল্লিশ পাইতাম।
যদি ভাইরাল হইতাম চল্লিশ পাইতাম।
কি কন?
কি কও?
আর আপনারা কি করেন?
আর আপনারা কি করেন?
একেবারে সমানে ভাইরালের পিছনে দৌড়, ভাইরাল ভাইরাল লাগবো,
একেবারে সমানে ভাইরালের পিছনে দৌড়, ভাইরাল ভাইরাল লাগবো,
আর যাই হোক কি লাগবে বলেন?
আর যাই হোক কি লাগবে বলেন?
ভাইরাল লাগবে।
ভাইরাল লাগবে।
হায় হায় রে, যাক আল্লাহ ভাইরালের ভাইরাস থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, বলুন আমিন।
হায় হায়, আল্লাহ ভাইরালের ভাইরাস থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন।
শোনেন, আপনারা তো মাহফিল করতেছেন, আরো করবেন, ভবিষ্যতে করবেন, আমরাও করতেছি, আমরা আরো করব।
শোনেন, মাহফিল করতেছেন, আরো করবেন, ভবিষ্যতে করবেন, আমরাও করতেছি, আমরা আরো করব।
তবে মনটে এই কথাটাই বুঝায়, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায় ভাইরাল ছাড়া কি চলাইতে পারে না?
মনকে এই কথাটাই বুঝায়, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায় ভাইরাল ছাড়া কি চলাইতে পারে না?
আপনারা যারা আছেন, আপনাদের সবচেয়ে বড় দোষ, সবচাইতে বড় দোষ, আপনি যদি পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা দিয়ে না আনতেন, এমন কোন বাপের বেটা আসেনি যায় ওয়াজ করুন, কথা বলেন।
আপনারা যারা আছেন, আপনাদের সবচেয়ে বড় দোষ, সবচাইতে বড় দোষ, পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা না আনতেন, বাপের বেটা আছে যায় ওয়াজ করুন, কথা বলেন।
সবার আগে দোষ হচ্ছে পাবলিকের।
সবার আগে দোষ হচ্ছে পাবলিকের।
এই পাবলিকে বলে টাকা যা লাগে আমি দিব, লইয়া লইয়া ভাইরালটা লইয়াও, যত লাগে অত দিব।
পাবলিকে বলে টাকা যা লাগে আমি দিব লইয়া, ভাইরালটা লইয়া যত লাগে অত দিব।
তাহলে ভাইরাল বেচারা করে একেবারে ঠ্যাংটা কাউরি দিয়ে বইছে, কত?
ভাইরাল বেচারা করে একেবারে ঠ্যাংটা কাউরি দিয়ে বলছে, কত কত এক কম
ও আশি, কত? ও এক, একটু কমও না, দেন না কম, ও কে রে ডিমান্ড আছে। কারণ লেংটি মেরা বেটা বইছে আশি এক সারা বেটা লড়তো না, আমরা এমন বেটা আচ্ছা ঠিক আছে দেখ মানুষ হইব কি হইব।
আমরা এমন বেটা
তাহলে এ যদি আরো যদি সত্তর বছরও মাহফিল করা কাজ হইব?
এ যদি আরো যদি সত্তর বছর মাহফিল
কথা বলেন না, কাজ হইব?
কথা বলেন না, তাহলে এর আর মানুষ বক্তার
তাহলে এর আর উদ্দেশ্য হইছে মানুষ দেখানো, আর বক্তার উদ্দেশ্য হইছে হম তাহলে দুনুড়ি ফাও গেল, দুনুড়ি ফাও গেল।
দুটোই ফাও গেল, দুটোই ফাও গেল।
এই জন্য আমার কথা আপনারা কষ্ট নেবেন না।
আমার কথা আপনারা কষ্ট নেবেন।
আপনারা যতটুকু শুনেন আমার, যতটুকু আলোচনা শুনেন, একটু হিদায়াতের জন্য শুনবেন।
আপনারা যতটুকু শুনেন, আমার যতটুকু আলোচনা শুনেন হিদায়াতের জন্য শুনবেন।
আমিও আলোচনা করতেছি হিদায়াতের জন্যই, কিছু কথা আপনাদেরকে শোনাই, নিজেরাও আমল করেন, আমরা নিজেরাও আমল করি।
আমিও আলোচনা করতেছি হিদায়াতের জন্য, কিছু কথা আপনাদের শোনাই, নিজেরাও আমল করেন, আমরা নিজেরাও আমল করি।
আল্লাহ আমাদের উভয়কে তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদের উভয়কে তৌফিক দান করেন।